আমরা যখন আকাশের দিকে তাকাই তখন সূর্যকে দেখি একটি দীপ্তমান আগুনের গোলক হিসেবে, আলো ও তাপের এক অশেষ উৎস। কিন্তু আপনি কি জানেন এই সূর্য আসলেই শব্দ করে? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি একেবারে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সত্য। তাহলে প্রশ্ন হলো, যদি সূর্য শব্দ করে তাহলে আমরা সেই শব্দ শুনতে পাই না কেন? প্রথমেই আসি সূর্য কিভাবে শব্দ তৈরি করে সেই প্রসঙ্গে। সূর্যের গভীরে প্রতি সেকেন্ডে লাখ লাখ নিউক্লিয়ার ফিউশন প্রতিক্রিয়া ঘটে। এই প্রতিক্রিয়ার হাইড্রোজেন পরমাণু মিলিত হয়ে হেলিয়ামে পরিণত হয় এবং বিপুল পরিমাণে তাপ ও শক্তি তৈরি হয়। এই ভয়ঙ্কর তাপ ও চাপ সূর্যের ভেতরে গ্যাসীয় স্তরে ধ্বনি তরঙ্গ সৃষ্টি করে, যা সূর্যের অভ্যন্তরে প্রতিধ্বনিত হয় এক ধরনের প্রাকৃতিক বাদ্যযন্ত্রের মতো। নাসার গবেষণা বলছে, সূর্য থেকে উৎপন্ন এই শব্দ তরঙ্গ এতটাই নিম্ন ফ্রিকোয়েন্সি যে আমাদের কান তা শুনতে পারে না। এই শব্দ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা সূর্যের অভ্যন্তরীণ গঠন, গ্যাসীয় প্রবাহ ও কম্পন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য বের করে আনেন। এই গবেষণার একটি শাখার নাম Helioseismology, যেটা অনেকটা আমাদের ভূমিকম্প পর্যবেক্ষণের মতো, তবে এটি সূর্যের জন্য ব্যবহৃত হয়। তবে আমরা এই শব্দ শুনতে পাই না কেন? প্রথম কারণ, শব্দ চলাচলের জন্য একটি মাধ্যম প্রয়োজন, যেমন বায়ু বা জল। পৃথিবীতে আমরা যেসব শব্দ শুনি তা বায়ুর মাধ্যমে আমাদের কানে পৌঁছে, কিন্তু সূর্য আর পৃথিবীর মাঝখানে রয়েছে কোটি কোটি কিলোমিটার জুড়ে মহাশূন্য, যেখানে কোনো বায়ু নেই। তাই সূর্যের তৈরি শব্দ সেই শূন্যতার মধ্য দিয়ে পৃথিবীতে পৌঁছাতে পারে না। দ্বিতীয় কারণ, সূর্যের শব্দ এতটাই নিম্ন ফ্রিকোয়েন্সি যে তা মানুষের শ্রবণ ক্ষমতার সীমার বাইরে। এমনকি যদি সেটি পৃথিবীতে পৌঁছাতো, আমাদের কান তা বুঝতে পারত না। এই ঘটনা শুধু বৈজ্ঞানিক কৌতূহল নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কত বিস্ময়কর। সূর্য শুধু আলো বা তাপই দেয় না, সে এক নীরব গর্জনে সারাক্ষণ কম্পিত হচ্ছে। আমরা শুধু তা দেখতে পারি, শুনতে পারি না।